হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গরমের এই দাবদাহে স্বস্তি পেতে বানিয়ে নিতে পারেন খুবই সহজে এই টেস্টি কাস্টার্ড আইসক্রিম। খেতে হবে দোকানের থেকেও ভালো। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মনে করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এখানে টোটাল 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। এই আইসক্রিম বানাতে ফুল ক্রিম দুধ নিলে ভালো, তবে আপনারা ক্রিম ছাড়া দুধের ব্যবহারও করতে পারবেন। এবার এই দুধ একটি প্যানে ঢেলে দিলাম। দুধ গরম করে নেব। আঁচে বসানোর পর দুধ যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে কিছু পরিমাণ দুধ একটি পাত্রে তুলে আলাদা করে সরিয়ে রেখে দিলাম। এবার এই বাকি দুধটা ক্রমশ নাড়াচাড়া করে এইভাবে তোলাপড়া করে গরম করে নেব। দুধ ভালো মতন গরম হয়ে গেছে। দুধ ফুটতে ফুটতেই দেখুন উপরে উঠে এসছে। আমি এবার আঁচটা কমিয়ে দিলাম। দুধ বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম 1.5 কাপ চিনি। এখানে 1.5 কাপ চিনির পরিমাণ হচ্ছে প্রায় 45 থেকে 50 গ্রামের মধ্যে। এখানে বলে রাখি, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে চিনি দেবেন। যারা কম মিষ্টি পছন্দ করেন কম দেবেন। এছাড়া চিনির ব্যবহার করতে না চাইলে গুড়ের বাতাসা দিয়েও করতে পারেন। এখানে যতক্ষণে দুধ ফুটছে ততক্ষণে এদিকে একটি পাত্রে যে কিছু পরিমাণ দুধ তুলে সরিয়ে রেখেছিলাম সেই দুধে মিশিয়ে দিলাম 4 চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দুধ তাড়াতাড়ি ঘন করতে সাহায্য করে। এই আইসক্রিমের ফ্লেভারের জন্য কাস্টার্ড পাউডারের ব্যবহার করা হয়েছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধের মধ্যে এই কাস্টার্ড পাউডার মেশানো দুধটা ঢেলে দিলাম। এখানে আপনারা স্বাদ বাড়াতে গুঁড়ো দুধের ব্যবহার করতে পারেন। এবার টানা 5 থেকে 10 মিনিট ধরে জোর আঁচে দুধ ফুটিয়ে নিতে হবে। এবার মিশিয়ে দিলাম 3 ড্রপ ফুড কালার। এখানে এই ফুড কালার আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, এটা হোমমেড ফুড কালার। তবে আপনারা মার্কেটের ফুড কালার দিতে পারেন যদি কোনো অসুবিধা না থাকে, অথবা ফুড কালার ছাড়াও আপনারা এই আইসক্রিম বানাতে পারবেন। এখানে ফুড কালারটা জাস্ট কালারের জন্য ব্যবহার করা হয়েছে। হাই টু মিডিয়াম ফ্লেম করে নাড়াচাড়া করে দুধ ঘন করে নিতে হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে অনেকটা পায়েসের মতন ঘন করতে হবে। কনসিস্টেন্সি ঠিক আছে কিনা চেক করার জন্য এইভাবে দেখে নেবেন। দেখেই বোঝা যাচ্ছে দুধ ঘন হয়ে গেছে। এইভাবে চামচের সাহায্যে একটা লাইন টানা যাচ্ছে। এই দেখুন, যখন এই রকম ঘন হয়ে যাবে মিশিয়ে দিতে হবে কুচানো ড্রাই ফ্রুটস।
এতে আছে 4টে আমন্ড বাদাম, 4টে কাজু বাদাম আর 6 থেকে 7টা পেস্তা। যদি এগুলো না থাকে তাহলে যে কোনো একটা দিলেও হবে। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন মালাইগুলো চারধারে জমে আছে আর হালকা হালকা সর পড়েছে। এখানে যেহেতু আইসক্রিম বানানো হচ্ছে তাই একটা স্মুথ মিশ্রণের দরকার, তাই এই মিশ্রণটাকে মিক্সার জারে দিয়ে দিলাম। ব্লেন্ড করে নিতে হবে, একবার কি দুইবার ব্লেন্ড করে নেবেন। এখানে আমি 3টে প্লাস্টিক বাটি নিয়েছি। যে কোনো ধরনের পাত্রে, প্লাস্টিকের হোক, কাঁচের হোক, মাটির হোক, আইসক্রিম জমাতে পারবেন। এবার এই ব্লেন্ড করা মিশ্রণ ঢেলে দিলাম। ওপরে যাতে কোনো রকম বরফ কুচি জমে না যায় তার জন্য একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। এই অ্যালুমিনিয়াম ফয়েল যদি না থাকে তাহলে আপনারা যে কোনো প্লাস্টিক প্যাকেট কেটে নিয়েও ব্যবহার করতে পারেন। এইখানে পাত্রটির মুখটা যতটা বড় তার মাপ করে অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি কেটে নেব আর ভালো করে এই বাটির মুখটাকে মুড়িয়ে দিলাম। এইভাবে 7 থেকে 8 ঘন্টা ফ্রিজারে জমতে দিতে হবে। এতে আইসক্রিম তৈরি হয়ে যাবে। মোটামুটি 7.5 ঘন্টা মতন হয়ে গেছে। এই দেখুন আইসক্রিম খুব সুন্দরভাবে জমে গেছে। এই আইসক্রিম কুচানো ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করব। এই গরমে দুপুরে এই ধরনের আইসক্রিম খেতে দারুণ লাগে। খুবই সহজে যে কেউ বানাতে পারবেন। তৈরি হয়ে গেল কাস্টার্ড আইসক্রিম। এখনও এই কাস্টার্ড আইসক্রিম বাড়িতে যদি বানিয়ে না থাকেন অবশ্যই বানাবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।